3 দিন পরে কার্বন ধরে যাবো গা, নষ্ট হয়ে। কি?
না না, ওইটা বিষয় না।
রানিং এ
রানিং
রানিং এ থাকলে একটু সময়
রানিং এ কিছু না ভাই, ওইটা বিষয় না। আপনি যেটা ওটা বিষয় না।
আর এমনি বন্ধ আছে চলে যায়।
কার্বন কমই করে, এসটিতে কার্বন ধরে না।
হ্যাঁ, এই যে 700 বার হয়েছে।
এটা 900 আসবে।
আরো আইব।
আসে আসে আসুন।
এটা আসবে, আসবে ইনশাল্লাহ, অবশ্যই আসবে।
এক মিনিট হয়েছে। আড়াইবো না, যা
আড়াইবো না, যথেষ্ট। তারপর এটা কাটতে দিলে হয়ে যাবো গা, বিষয় না, বুঝছেন? আরেকটা।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, পাইছে।
ওই ট্রান্সফরমার মাথার এই যে এই সকেট তুমি বের কর, পুরো পরিষ্কার করে। হ্যাঁ, ট্রান্সফরমার দিকে
সকেটগুলো ওপেন করে নেন। এই যে এটা 800 হয়ে গেছে। 900 খরচ করছে।
ডাইরেক্ট 800। আরে ঠিক আছে।
মোবাইলটা কার কাছে ভাই?
পারিছে।
হয়েছে।
হাজার পার হয়ে গেছে গা।
দেন লাইন দেন, আল্লাহর নামে।
হ্যাঁ, হাজার পার হয়ে গেছে, সমস্যা নেই, আল্লাহর রহমতে।
এটার মুখটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতেছি।
একটা সিরিজ কাগজ দিয়ে কার্বন এইটুক না বসে
দিতেছি। হ্যাঁ ভাই, সরি।
দেখে না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে আমি মেগার এই হিটসিং করার আগেও ই করছি, হিটসিং করাও মাইপে থেকে গেছি, বুঝছেন? রাত্রে না মাইপে কি আমরা আপনাকে ক্লিয়ারেন্স দিছি?
একবারে সব বোঝানোর দরকার নাই।
কথা বলেন নাই?
ওই যে ওই ট্রান্সফরমারটা দেখবেন না?
হ্যাঁ, বলবো, এটা কিছু না, এটা অন্য জিনিস, এটা এসে বলবো। এটা বিষয় নিয়ে আমি দিতেছি, আপনারা কি করেন, প্রসেস করেন। এই যে এটা আইছে না 700 কত, এটা 1000-এর উপরে এসে পড়বো। আরে ওই যে ট্যাপ আছে না, ট্যাপ আছে না, ট্যাপটায় ভেজাল করছি, বুঝছেন?
900 আইছে আমার কাছে ইয়ে আছে।
এটা দিতেছি।
মাথা গরম করলে কি কাম হবে? মাথা ঠান্ডা রাখে।
আরে কিছু না, কি আমি কই, ট্যাপটা ইনসুলেশন ব্যাক ফিট করছে, কথা বলছেন? ট্যাপে, হ্যাঁ ট্যাপে।
ট্যাপে,
ওই
কত জায়গায় যে ছোট্ট একটু কারণের লেগে
ওপেন, একটু ওপেন করে দেন।
ছোট্ট একটু কারণে লেগে অনেক বড় সমস্যা।
আরে ভাই সব দিতেছি।
এটা সমস্যা ছিল, পরে এটা এইটা কাইটা ধরতে পারে আবার ঠিক আছে।
এটা ওই যে ইনসুলেশনটা হ্যাঁ হইছে তো বড় সমস্যা।
ছোট্ট সমস্যার লেগে বড় সমস্যা
জান ছুরি লন, ছুরি গো, ছুরি লন, ছুরি লন, ছুরি বার করেন।
ভেজালটা আইনের।